Smart sound.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কেন আছো রোহিঙ্গা বা ব্যাংক গমাসবলি আশা করমার আলহামদুলিল্লাহ মিয়া গমাসব মিয়া ভাই আব্দুল হাই। আজ DVR news উত্তরবর্তন অনারার মন্তু কেসু রোহিঙ্গা কোমর খবর লয় হাজির হইয়াম। আজ সাত তারিখ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। আজর খবর দি মগবাগিয়ে বলাজুরি ফারাতুন নিয়ালা দি হিন মিলিটারি কাউন্সিলের দরি ফেলাইয়ে দি ইনদ্দা বাংলাদেশ মারি রোহিঙ্গা অকলর হালত আর জিন বুদ্ধি ডঙ্গমারে রোহিঙ্গা অকল আছে তারার ওরে মগবাগির তরবতুন জুলুমদ্দা রোহিঙ্গা কোমরে বদনাম করি বললা রোহিঙ্গা রাতিয়া দুজিদি হিনর হসুরি অকল দেদে ইনর বাবতে হইম বলিয়ে আশা করি। পয়লা সাতমারি জিন আরকানমারে রোহিঙ্গা অকল আছে হিতারারে মগবাগির তরবতুন হদর বারে জুলুমতি সারি অকল গরের ফুয়াতি ফুয়াতি ফারাতুন নিয়ালাই দি আর মত রাস্তা গড়িয়রে অন্য দেশ মারে ফারগারা দি বললাম মগবাগির জিবা এন্তেজাম আছে ইবারে আরেকবার মিলিটারি কাউন্সিলে নাকামিয়াব করে দে ইয়ানরিয় দাহাজ। জিন মগবাগিয় কলাতে বুদি ডঙদা মংডুতুন বালাজুরি ফারাতুন নিয়ালাই দিয়ে দে এন্দিল্লা রোহিঙ্গা ইতারাতো হন রাস্তা নতাগি জিন দালালকল মগবাগিয়ে বানাই দে টিম আছে ইতারারে টিয়াকল দনর বাদে বুট লইয়রে মালয়েশিয়া যায় বললা জাত দে এন্দিল্লা কাদা বুড়রে মিলিটারি কাউন্সিলে দজ্জে ইয়ানরিয় খবর বাগিয়ে আর রোহিঙ্গার ফারাকল মারে নইয়া মগ ফারাকল বানাত দে এন রোহিঙ্গা হিতারা বুট লইয়রে মালয়েশিয়া যায় বললা জাত দে হেড়ে দুশো তেত্রিশ জন পর্যন্ত জিয়াতা ফানিতুন মগে জিন বলাজুরি বাইর করে দিয়ে হেন্দিল্লা হিনরে মিলিটারি কাউন্সিলর নেভিয়ে দৈর্য হদে ইয়ানরিয় জানা গিয়ে গত ডিসেম্বরের একত্রিশ তারিখা মংডোদা বুদি ডঙতুন একাদা বুট লই দুশো তেত্রিশ জন রোহিঙ্গারে লই একাদা বুট লইয়রে দরিয়ার বাতু জাত দে হেড়ে জিন মিলিটারি কাউন্সিল দৈর্য দে হেতুন পাঁচ বছর তুলতি আঠারো বছর পর্যন্ত জিন বৈষ্ণব ফুরাদের রোহিঙ্গার ফুয়াইনকল আছে ইতারারে পাঁচ তারিখ জানুয়ারি দুই হাজার পঁচিশের দিন এরি দিয়ে বাকি জিন রোহিঙ্গা অকল আছে হিতারারে মিলিটারি কাউন্সিলর দিন কুড়কল আছে ইনম্মারে সাইগরের সাজা দিবল্লা এন্তেজাম করে আর এখন তৈত্যা জিন জিয়লখানা অকল আছে ইনম্মারে বঙ্গরিয়রে রাখ্য হদে ইয়ানরিয় জানাই।
এহা জিন মিলিটারি কাউন্সিল আছে ইতারাইও রোহিঙ্গা অকলরে ইয়ানো ইয়া দরি জুলুম গরের। এহা মগবাগি জিন আছে ইতারাইও আর কানমার জুলুম গরের আর বাংলাদেশতুন সিজবি সকল নিজাইয়রে এন্দিল্লা মগবাগি অকলে ফায়দা হাসিল করে আর হেডে ভিতরে রোহিঙ্গা অকল কুরবানি জাত দে ইয়ানরিও দা হাজার। বাংলাদেশের বর্ডার ক্রস ক্রাইম মারে দিন বাংলাদেশি অকল দা রোহিঙ্গা অকল মিলিজুলিয়রে আমকল গরদে হেন্দিল্লা মাঞ্জতুন জালি টিয়া অকল বাংলা টিয়া এগারো লাখ টিয়া পর্যন্ত পাইয়ে আর হেড়ে ভিতরে রোহিঙ্গা একজন বাংলাদেশি দুজন দৈর্য বলি হইয়রে বাংলাদেশের বিজেপির তরফতুন হইয়ে দে ইয়ানরিও জানাগি। হাজির নাকি ডাকো ডুকর সদরি দে ইতারাতুন জালি টিয়া অকল দিন ফার ইনরলা বলিয়রে হুঁশিয়ারি তাগনান বেশা বেশি জরুরি বলি হইয়রিও হদে ইয়ানরিও এন্দিল্লা খবর মোতাবেক জানাগি। হাজিন মগবাগি অকল আছে হিতারা বাংলাদেশি যাইলে অকল জিন আছে ইতারা মাসাইতো যাদে ইরিও মগবাগিয়ে দরি দরিয়রে লিজার গদে ইয়ানরিও খবর মোতাবেক জানাই। হাজিন বাংলাদেশি যাইলে অকলরে মগবাগিয়ে দরি লগিয়ে গই আর মিলিটারি কাউন্সিলর জিন মেম্বার অকল আছে ইতারারে তারা দিয়লখানার মারে রাখিয়ে আর দিনম মারে জিন মগবাগির বরহাম অকল আছে ইনরে গড়া দে বলি হইয়রিও হিন্দিল্লা খবর মোতাবেক জানা গিয়ে। দিন বাংলাদেশে যাইলে অকল তো এখন মগর গাঁঠি অকল মারে বঙ্গজ্জে বাদে মিলিটারি কাউন্সিলর জিন নাকি মেম্বার অকল ধরা হজ্জে আছে ইনরে বঙ্গজ্জে বঙ্গজ্জে হিনরে হল্লাতুলতি মিক্কা টেঙর হাতত হরা দিয়রে মংডম মারে আছে দে জলকল সাফ করা আবার রাস্তা অকল সাফ করা আবার দে ইয়ানরিও মংডতুন এন্দিল্লা খবর বা গিয়ে যেন মংডর নারী সঙর ডাকি এন্দিল্লা জলকল ও ইয়ে দিয়ান নাকি আটেডেন চং দুই নম্বর আছে ইয়ানদ্দা জিবা অইনর ইয়ানি কারুনর মিশিং আছে মিসেয়ুং যে নাকি আছে ইনর ডাকে জলকল ইদি ইনরে এ বাংলাদেশি যাইলে অকল দরি লিগে দি ইতারারে সাফ করাবার আর মিলিটারি কাউন্সিলর যিন মেম্বার অকল আছে ইতারারে যদি হিনরে এন্দিল্লা ডর ফাত্তর অকল ভাঙা রাস্তা অকল হাড়া কুড়া ইনরে গড়াদের আর হিন তারা হানার দামলর এং কইরিয় হর ডাকে যাইয়র হনক কদাম মদত অন্য মানুষ গড়ি নেওয়ারে মগবাগি অকলে ইনরে ফারা দিয়রে তাগের হদে ইয়ানরিয় হেন্দিল্লা মংডর খবর মোতাবেক জানাছে। হ্যাঁ বুদি ডঙতুন জিন রোহিঙ্গা অকল এখন বাকি আছে ইতারার ইয়ো অন্য বটা অকল অন্য মারহামারিয়রে দরি দরি লিজার গজে দা হাজার বদি রঙ জিয়া নাকি গুদাম পাড়া ঔজুতুন বৈষ্ণবুরা দে হেন্দিল্লা গোয়া স্কুলিয়া হুয়া আর গোয়া মাইয়া হুয়া হেন্দিল্লা কুলা হালে তিনজন আর সাল্লয়রে তালুকাত আছে বলি হইরে জানুয়ারির ষাট তারিখ জিন মগবাগি অকল আছে ইতারা দরিয়রে লগিয় হদে ইয়ানরে জানা গিয়ে। আর তিনজন যদি হিনর নামল দি মোহাম্মদ রিয়াজ পনেরো বছর, আর গো মাইয়া হুয়া আজিদা বত্রিশ বছর, আর গো মোহাম্মদ রয়াস পঁয়ত্রিশ বছর। ইতারা তিনজনরে মগবাগির দিন নাকি টানা বংজুঙর জিম্মাদার কলাসি ইতারার অগুয়া টিম গুদাম পাড়া মারে আইয়রে পাড়ার ভিতরে গলি তারা গরতন এ তিনজনরে লগিয়ে গ হদে ইয়ানরিয় খবর মোতাবেক জানা গিয়ে। হ্যাঁ, ইতারা দিন তিনজন আছে ইতারা লই আর সালয় হন তালুকার নাই। আর এন্দিল্লা ফারাহি আনম মারে শান্তি বনিয়রে আছে দি আনল্লা মগবাগিয় ওইয়া নইয়া নাটক গরিয়রে ডল্লা বডল্লা এলজামকল লাগাই দি। আর দিন ফারালে অকল আছে মগবাগিরে তোমারা দিন নাকি এলজাম লাগর ইন লই ইন লই হন তালুকাত নাই। আর তোমারা তালুকাত আছে দি ইনর সবুত পত্র দাহ এং এবার ফারালে অকলর হনকাদা দাহাই না ফারি দিও তারা দরিয়রে লগিয়ে গদি আনল্লা যে নাকি গুদাম পাড়ার আছে দে রোহিঙ্গা অকল আছে ইতারা বেশা বেশি ডরম মারে জিন্দিগি করে মগবাগির তরফতুন মন হদে হেতু কোন মারে দরিয়রে তারা তুন মন হদে হেন্দিল্লা জুলুম অকল করে দে ইয়ানল্লা তারার হুকুমতর নিচে রোহিঙ্গা অকল জিয়াতা তাই ফাইতি বেশা বেশি মুশকিলাতি হালত লয় সামনা করা উড়িব বলি হয় হদে ইয়ানরিয় জানা গিয়ে। এখন তারা তুনিজনরে বুদ্ধি ডঙর দিয়া নাকি নেমিয়া চাও আছে ইয়ান মারে দিন ডিটেনশন সেন্টার আছে এড়ে বঙ্গরিয়রে রাখিয়ে আর তারার ফ্যামিলির লই তারা লই হনক কাদা তালুকাত গত্য নদে আর তারার হাসে হানা ফিনা দা ফসাইতো নদের বলি হইয়রিয় রোহিঙ্গা অকলত্তর বর্তন হদে ইয়ানরিয় দাহাজ। এহা যে নাকি মগবাগি আছে ইতারা রোহিঙ্গা কোমরের জুলুম অত্যাচারী অকল লাগাতার গরদে ইয়ানল্লাহ বলিয়রে যেন রোহিঙ্গার হাতিয়ার দর্জিত নজওয়ান অকল আছে আরসা লইয়দ্দা যেন মগবাগি অকল আছে ইতারার দরমিয়ানি মারে মোকাবেলা অকল লাগাতার মচ্চাখানা চলে দে ইয়ানরে দাহাজার। এন্দিল্লা মগবাগি লইয়রে মোকাবেলা গুয়া মংডুর উত্তরে ওইয়ে দে হেড়ে রোহিঙ্গার মুজাহিদতুন অগুয়া রোহিঙ্গা শহীদ ইয়ে জিবার নাম সৈয়দ হোসেন বাবার নাম নজির হোসেন দে ইয়ানরিয় জানা গিয়ে। আর হিবা হামপারার আর হিবার পুরা ডিটেল অনরা মতো অনা যাইব কেল্লা হিবার ফ্যামিলির সেফটি লা বলিয়রে। আর দিবা নাকি মোকাবেলা ইয়ে মাঙ্গালা এরিয়া মারে দিবা মোকাবেলা ইয়ে ইবা মারে এন্দিল্লা রোহিঙ্গার মুজাহিদ বাই হিবা শহীদ হইয়ে আর হিবার মগফিরাতুল্লাহ দোয়া করিবা আর ইবার ফ্যামিলিরে যে দূর পারো দূর মদত করি যাইবা বলি আশা করি। কিন্তু মোকাবেলা হিবা মারে মগবাগি বেশা বেশি নোকসান হইয়ে আর হিন মারে মগবাগি অকল মজ্জিও আর জখম হইয়ে জিনরে দাবাই করি বললা অন্য মিকে লিজার দি হিন্দিল্লা ইও দাহা গি এহা হিনরে তারা তো মজ্জে বাদে জখম হইয়ে মিলিটারি হামলা করছিলে ইনো তো মজ্জে জখম হইয়ে দে ইনরে দাবাই সুদ যে তোমার কমপ্লিটলি করি নেওয়ার অন্য মিকে যাইর গরিব মারে এন্দিল্লা তারা ধৈর্য বলি হই আর সাই দরি লেগিয়ে গো বলি হই মগর মিডিয়া কলতর তো নাটক কল গরদে দাহাজ। হাজিন মগর মিডিয়া হাজ গরিয়রা আছে ইতারা হদ আর সাত্তর বর্তন পাঁচজন পর্যন্ত মগজাতি দরিয়রে লগিয়ে গই হেতুন দুজন হনডিল্লা গরিয়রে নিজের ফরাম বাসাইয়রে গরম মারে ওয়াপেস আইফে যে এং কই মগর মিডিয়াম মারে লেখে। এহা যে নাকি দর্জি মগজাতি জি মওয়েং লিং বুলি হইয়রা আছে দে হিতে ন বছর বাদে সুসু কাইং আটত্রিশ বছর ডতেন্ডাসু বত্রিশ বছর হিতারা এখন থাই গিয়ে গই বাদে আড়সাত্তর বতুন হিতারারি দি মাইয়া হুয়াইনা তো গুড়া হুয়াইনা আছে তারা তো ওইটা বাঁধিয়েছে আর দুজন ডর আছে দিয়ে তারারে মারা ধরা করছে রসিলে বাঁধিয়ে এন্দিল্লা হইয়ে আর তারা পাঁচশো জন এন্দিল্লা বাংলাদেশের হেডাকে দিন বাংলাদেশি তিনজন রাস্তা দহইয়ার ফুয়াতি জাদে হেড়ে তারারে হাজ গরিয়রে আরসার মেম্বার কলে দজ্জে এং কয়রিয় হইয়ে হাইনরে দজ্জে জুলুম গজ্জে ইয়ানল্লাহ বলিয়রে যেন মগর তরবতুন এ মাবলা ইনরে সলদে আসিদে হিতারা ইউএনর দিবানিকি ডাবল I double M আসি ইতারার হেড়ে সেড়িলে কি ওরে ইনরে সুরাই বল্লা বলিয়রে দরখাস্ত গজ্জে এং কই মগর নিরঞ্জনা নিউজ মারে লেখে দে ইয়ানরিয় দাহাজার আর ইতারার জানর হেফাজত করি বল্লা মাজত তুতিয়া ইয়রে ডাবল I double M উত্তর হাল করি বল্লা আর গুড়া হুয়া গুয়াদা মাইয়া হুয়া দুজন যিনিকে আছে ইতারারে হেফাজত করি বল্লা বলিয়রে আরা দরখাস্ত গজ্জে আর তারা পাঁচজনত বেগিলিন বাংলাদেশের মারে দাবাই করি বল্লা বলি ওরে বর্ডার ক্রস করি যাতে এড়ে আর সাত্তর বর্তন দজ্জে আর তারারে এন্দিল্লা জুলুমতি সারি দুজনরে বেশা বেশি গজ্জে আর বার আর মিকা লার দে এড়ে ইতারা হনডিল্লা জান বাসাইরে দাইয়ে গো দিয়ে এঙ্কয়রিয় হর আর কিছু হদ দে আর কিছু কিছু তারার মগর মিডিয়া একখানাতে ডিলা ডিলা হর ইতারা দুজন বেশা বেশি টিয়া দিয়রে দিল্লা আর সাত্ত আলগো দিয়াছে দে আর বাংলাদেশি তিনজন আছে হিনরিয় দরিয়রে আবার এরি দে ফেলাইয়ে এন্দিল্লা হইয়র হর আর মগর মিডিয়া কেসু কেসু তুন এন্দিল্লা ডইলা বডইলা হর কেসু আর সাই দজ্জেঙ্গর আর কেসু আর সুই দজ্জেন দিল্লা হর দিন তারার এত্তেফাকিয়ত এন্দিল্লা সই খবর সাফ করি ওর হওয়া নজার, কিন্তু আরসার তরফ হদ্দা আরা হিন্দিল্লা জিন পাবলিক আছে হনত তোমার তো জিদে নাই আর নদরিউমো আর দেন তারা নাকি হাজ করি ওর মুসিবতত জখম হাইয়া আছে ইনরিও এন্দিলা গরিবার রাস্তা নাই। হাজ করি দিন আর লারাই দৌড়ানো মার মসজিদে হিনর তারা নদাহাই আরারে ইতারা গোয়া বদনাম করি বল্লা বলি ওরে তারা রাস্তা লইয়ে দে এন্দিল্লা হইয়রিয় ওর এহাদিন মাইয়া হুয়াইন কল আলগোই এসি ইনর ফটো কল মগর মিডিয়াম মার তুলিলিও তারার ইউনিফর্ম ওলা পোশাক ওলা এন্দিল্লা ফটো কলো সোশ্যাল মিডিয়া মারে দেখা যাতে ইয়ান আল্লাহ বলি ওরে ইন হামকা মগবাগের মেম্বার হইব। আর তারা মগবাগের মেম্বার যদি মরদ হইতে গেলে হ্যাঁ হনন এলান নগরে তারা মিডিয়া কলদা মিডিয়া উইং জিন আছে তারা মশওয়ারা করিয়রে ইনরে উল্টা করিয়রে খেঙ্গুরি ইস্তেমাল করছেন তারা লাশরের দা হাজ করিয়রে তারা বিয়ারি মাঞ্চরের দা তারার ফায়দা আল্লাহ বলিয়রে মগে ইস্তেমাল করে দে ইয়ানরিও হেন্দিল্লা খবর মোতাবেক জানা গি। আর যিনি কি আরসার বাই এনেকল আছে তারা দিন বদিন মেহনত করতে নিজের জমিন নিজের ঘরবাড়ি নিজের ইমান জিয়ান নাকি আছে ইয়ান মসজিদ মাদ্রাসা জিন আছে ইনরা আরেকবার কায়েম কেঙ্গরি করিউম আজাদির সাথে আর কানামার কেঙ্গরি তাগিয়ম এবা ভালো ইয়রে যে নাকি রোহিঙ্গার মুজাহিদ কলা হামগরের ইনরে বরবাদ দিবল্লা আজ করি ওরা তারা দিন বদিন ইয়ান কুশিস গরনের মানি দি এখন আখেরকার ইউএনর দরখাস্ত গরনের মানি দে রোহিঙ্গা কম আসলত মারে তাকতলা আস্তে আস্তে বনিয়াই দে দকিয়রে তারা তরবতুন ডল্লা বড়ল্লা নাটক কল গরিয়রে তারা যিনি নাকি রোহিঙ্গা কমরের গজ্জেদের জুলুম আছে ইনতুন বাসি বল্লা বলিয়রে তারা ডল্লা বড়ল্লা মেডেং অকল টিং করি রোহিঙ্গা কোমরে হসুরি বেগলিন তুলি দিয়রে তারা বাঁচি যাবে ওইলা কোশিশ করে ইয়া তো মিলিটারি কাউন্সিলর তুলি দি ইয়া তো রোহিঙ্গা কলর তুলি দিয়রে তারা গোয়া আলোক গরিয়রে এন্দিল্লা গোয়া নেজাম গরের এনইউজি লে দা মিলিয়রে ইয়ানল্লা রোহিঙ্গা কোমতুন আরো দেমাকর সাথে হাম গড়া বুড়িব আজ গরি রোহিঙ্গার ইউথ কল আছে দি তারা তুন হনকাদা হাইমতি হনকাদা পোস্ট লিখিতি হনকাদা পোস্ট আমার কমেন্ট করতি ওরে দেমাক ইস্তেমাল করি ইয়ান মারে কমর জিত হইব না নইব ইয়ানর বাভিয়র গরিবা বলি আশা করি। আর রোহিঙ্গার খবর জ্ঞান সাইয়দ ইয়ান আল্লাহ বলি ওরে বেশা বেশি শুকুরিয়া লাগাতার মন তো চাইতে মনে হতে দিলে আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো আর বাইর হাসো চাইতে মনে হতে দিলে শেয়ার করিবা বলে আশা করি। আজ যার খবর দিয়ে দূর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।